নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম।
চলুন ভিডিওটি দেখি।
শালি, তুমি তো একদম হিরোইন লাগে।
জামাই ভাই, আপনার হাসি তো আমার হার্ট নষ্ট করে দিল। আল্লাহ, বিয়ার দিনেই জামাই ফ্লার্ট করে। ভাই সব, বিয়া করলাম, কিন্তু গিফট কই? খালি খালি সেলফি দিলে চলবো নাকি?
এই শোনো, গিফট না দিলে আমাকে সাথে ছবি আপলোড করবা কেমনে? শাশুড়ি মা, আপনার হাতের মিষ্টি খেয়ে তো আমি জামাই থেকে রাজা হয়ে গেলাম। এই দেখো, আমার জামাইকে দিয়ে আবার ঘুষ খাওয়ানো শুরু হলো।
নাতি, তোমার তো বিয়ে হয়ে গেল, শুনলাম মধুচন্দ্রিমায় তোমার খতনা হবে।
জামাই ভাই, গিফট কই? খালি হাসি দিলে ভাত হবে নাকি?
শালি, আগে সেলফি।
আগে মিষ্টি খাও, তারপরে গিফট।
শ্বশুর বাবা, চৌধুরী সাহেব, প্রথমে ইলিশ পোলাও, গিফট পরে।
বিয়েতে ভাত আগে, কথা পরে।
তাহলে এক প্লেট এক্সট্রা।
শালি আপা, do I look handsome in the selfie?
Not handsome, you made the camera handsome. আমার মেয়েটাকে দেখে রেখো বাবা।
বাবা, আপনার বয়স হয়েছে, আমি তো আপনাদের সবার দায়িত্ব নিতে প্রস্তুত।
বন্ধু, তুমি তো পাকা কাজটা সেরে ফেলছো, তো এখন আমাদের জন্য একটু দেখো। তোমার শালিগুলো দেখতে কিন্তু সুন্দর।